আমরা একটা নির্বাচনের দিকে যাচ্ছি একটা গণতান্ত্রিক সরকার আসছে আমাদের তো চুয়ান্ন বছরের সরকার পরিচালনার একটা ইতিহাস আছে ভাই দেখেন সরকার প্রথম থেকেই বলছে যে মব জাস্টিস এর একেবারেই বিরুদ্ধে সরকার যে অবস্থায় আমরা যাত্রা শুরু করেছিলাম ওই অবস্থাটা একটু মনের ভিতরে নিয়ে আসেন চোখের সামনে একটু ভাষা ফলে এবং মব জাস্টিস একটা সমাজে কখন হয় বলেন যখন সিস্টেমের উপর মানুষের ভরসাটা কমে যায় যখন বিচার বিভাগে গিয়ে মানুষ মনে করে যে সে প্রতিকার পাবে না এই সমস্ত কিছু অ্যাড্রেস করা একটা প্রক্রিয়ার ব্যাপার এবং মব জাস্টিস যখনই হচ্ছে আমরা তখনই শুধুমাত্র বিবৃতি দিচ্ছি না মবের সাথে যারা জড়িত তাদেরকে গ্রেফতারও করছি তাদেরকে আইনি প্রক্রিয়ার মুখোমুখিও করছি একটা কথা খুব ভালো এসছে যে সরকার কতটুকুন করবে আর এই গণমাধ্যম কতটুকুন করবে যখন আমরা বলি যে আমরা সেলফ ডিটারমিনেশন সেলফ রেগুলেশনের পথে যেতে চাই সে সংক্রান্ত নীতিমালা আমরা নিজেরাই করবো সেটাই সবচেয়ে ভালো কথা সভ্যভব্য সমাজে তাই হওয়ার কথা এবং এই যেখানে এখানে পড়ছিলাম একটা লাইন গণমাধ্যম শুধু কাগজেই লিপিবদ্ধ থাকবে এটা কোনোদিন বাস্তবায়িত হবে না আবার আরেকটা লাইন ছিল ইকুয়ালি নেতিবাচক সেটা হচ্ছে অনেকের মতে সরকার কমিশনের সুপারিশ বাস্তবায়ন করবে না কেননা তাতে গণমাধ্যমের উপর সম্প্রচার ও তথ্য মন্ত্রণালয়ের কর্তৃত্ব এই যে নেতিবাচকতা এই যে সন্দেহ এটা দিয়ে একটা স্টেটহুড কখনো আগাতে পারে না আমাদেরকে এঙ্গেজ হতে হবে একজনের সাথে আরেকজনের উইল হ্যাভ টু এঙ্গেজ যদি আমরা কিছুই না করতাম আমরা যদি গণমাধ্যম কমিশন না করতাম আমরা তো শিক্ষা কমিশন করিনি কিন্তু আমরা এটা করেছি এখানে আমরা বাড়তি মনোযোগ দিচ্ছি কারণ গণতন্ত্রের সাথে এর একটা সম্পর্ক আছে এবার একটা আরেকটা কথা বলি এই যে বলছে এই লাইনগুলো লিখলে আবার এই কথাটাও বললে আপনারা যদি করে দিয়ে না যান তাহলে আর হবে না মানে আমরা একটা নির্বাচনের দিকে যাচ্ছি একটা গণতান্ত্রিক সরকার আসছে কিন্তু আমরা নির্বাচিত সরকার আসবে কিন্তু আমরা ওই আস্থাটা রাখতে পারছি না যে তারপরে আর ওরা ওটা করবে বলে আমাদের বলা হচ্ছে অন্তর্বর্তী সরকারই করে দেয় ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গেছে 50টিরও বেশি দেশে ওয়ালটন ঘরে ঘরে বিশ্ব জুড়ে এখানে কিন্তু একটা বড় গ্যাপ রয়ে গেছে বিটুইন আমরা কিভাবে আমাদের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে দেখি এবং ওই গণতান্ত্রিক প্রতিষ্ঠানের কাছে আমাদের কি প্রত্যাশা এবং আমাদের মতন অন্তর্বর্তী সরকারের কাছে মানুষের কি প্রত্যাশা পয়েন্টটা আমি বুঝাতে পেরেছি কাজে আমরা চলেন এঙ্গেজ করি আর কোনোদিন হবে না যেগুলো আর কোনোদিন হবে না সেটা করার আমরা চেষ্টা করছি সেই জন্য আপনাদের বেশি করে সমর্থন লাগবে যদি আমরা একটা কিছু করে দিয়ে যাই সকলের ভিত্তিতে এটা যদি আমরা একটা কিছু করে দিয়ে যাই শুধুমাত্র আমাদের উদ্যোগে সেটা কতটুকুন টেকসই হবে এটা নিয়ে কিন্তু একটা চিন্তা রয়ে যায় এবার একটু মবের কথায় আবার ফেরত আসি যখন চাকরিচ্যুত করা হলো সংবাদ কর্মীদেরকে এই যে আজকে বিজেসি তারা ওই চাকরিচ্যুত সাংবাদিকের পাশে কিভাবে দাঁড়িয়েছে তাদেরকে লিগাল সাপোর্ট দিয়েছে যখন মব অ্যাটাক হয়েছে এই জায়গাগুলো আমাদেরকে আসলে ঠিক করতে হবে কারণ কতগুলো আছে রাষ্ট্রীয় বিষয় কতগুলো কিন্তু আবার ব্যক্তি বিষয় থাকে যেমন আপনারাই একজন বললেন না যে গণমাধ্যমের স্বাধীনতার পথে অন্তরায় এক হচ্ছে রাষ্ট্র বলতে হয়তো আপনারা রাজনৈতিক প্রভাবকে বোঝাতে চেয়েছেন বা সেখানে আইনগুলোকে বোঝাতে চেয়েছেন কায়েমি স্বার্থবাদী স্পন্সর মালিকানা নিজের ভিতরের দ্বন্দ্ব এগুলোকে তো সবসময় সরকারের কাঁধে দিয়ে দেওয়া যায় না কোনো কোনো সময় দায়িত্বটা এই সেক্টরাল যে রিপ্রেজেন্টেটিভ বডি আছে তাদেরকেও কিন্তু নিতে হবে আমরা যারা বিগত সরকারের সময় অধিকার নিয়ে কাজ করেছি আমাদের উপরে যে পরিমাণ চাপ গেছে আমরা কিন্তু অ্যাজ সেক্টর কখনো এগোতে পেরেছি কখনো এগোতে পারিনি আপনাদের সেক্টরাল ইউনিটিটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আরেকটা হচ্ছে সেলফ রেগুলেশনের মডেল কি হবে যদি সেলফ রেগুলেশন সরকার করে দেয় তাহলে যে কোনো সরকার তার হাতে একটু নিয়ন্ত্রণ রাখতে চাইবে আমরা সবকিছু স্বাধীনতা স্বাধীনতা চাই বিচার বিভাগের স্বাধীনতা চাই সংবাদ মাধ্যমের স্বাধীনতা চাই আবার সময় বলে দেয় রাষ্ট্র এটা করে দেখ সরকার এটা করে দেখ তো আমাদের তো চুয়ান্ন বছরের সরকার পরিচালনার একটা ইতিহাস আছে ভাই এটাকে অস্বীকার করে যদি সরকারকে বলে দেন আপনি করে দিয়ে যান সরকার অনেক কিছুই করে দিয়ে যাবে সেটা টেকাইবার দায়িত্ব কিন্তু তখন আপনাদের থাকবে সেই জন্য মডেল নিয়ে আমাদের কথা বলতে হবে আমরা কোন মডেলটা ফলো করতে চাই আমরা যখন স্বৈরাচারের পতনের পরে গণতন্ত্রের উত্তরণের পথে আছি দাঁড়িয়ে আছে অন্তর্বর্তী সরকার যে হাজারো চ্যালেঞ্জ হাজারো প্রত্যাশার মুখে আছে তাকে একটা মডেল দিয়ে সাহায্য করতে হবে দিস ইজ দ্য মডেল দ্যাট উই ওয়ান্ট এবং তাদের সাথে আমাদেরকে এঙ্গেজ করতে হবে এখানে ব্রিটিশ আমলের কিছু আইনের কথা এসছে সেই আইনগুলো আমি নিয়ে যাচ্ছি আমি নোট নিয়েছি এটা কমিটিরও বিবেচনায় আছে কমিশনের রিপোর্টেও আছে